আসসালামু আলাইকুম প্রিয় সিঙ্গাপুর প্রবাসী ভাইয়েরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে কথা বলবো সিঙ্গাপুর সোশ্যাল মিডিয়া নিয়ে, বিশেষ করে টিকটক নিয়ে। তো আমরা টিকটকটা ব্যবহার করি মূলত বিনোদন হিসেবে। বর্তমানে ইউটিউবের সাথেও আমি যেটা মনে করি যে অনেকে টিকটকে সময়টাই বেশি দেয়, কারণ অনেকে শর্ট ভিডিওগুলো পায় এবং অ্যাডসবিহীন। তো আমরা যে কোনো সোশ্যাল মিডিয়া যেটাই ব্যবহার করি না কেন, আমরা যদি সেটা সঠিকভাবে ব্যবহার করি তাহলে সেটাকে আমরা ইতিবাচক হিসেবে দেখতে পারি। কিন্তু এখন কথা হচ্ছে যে টিকটকে কিছু ভাই ব্রাদারদের দেখা যায়, মানে প্রবাসী ভাইদের দেখা যায় একজন আরেকজনকে নিয়ে রোস্টিং করে এবং রোস্টিংগুলো খুবই বাজেভাবে উপস্থাপন করে, অশ্লীলভাবে বকা দেয়। আবার কিছু প্রবাসী ভাইয়েরা আছে যারা জিএফ নিয়ে ভিডিও করে। আবার কিছু ভাইয়েরা আছে যারা কাজের সময় আনসেভে কাজ করে, সে আনসেভে কাজ করা অবস্থায় ভিডিও তৈরি করে। তো সকলের উদ্দেশ্যে এই কথাগুলো যে আপনারা যেটাই করবেন একটু ভেবেচিন্তে করবেন, ঠিক আছে? একজনের জন্য যেন অন্যদের সমস্যা না হয় সেই বিষয়টা একটু মাথায় রাখা উচিত। সিঙ্গাপুরে কিন্তু বাংলাদেশিদের সংখ্যা কিন্তু আমি যেটা মনে করি, যদি আমার একজ্যাক্টলি জানা নাই, কিন্তু অনেকটা কমে গেছে। এখন বর্তমানে যেটা দেখা যাচ্ছে যে মায়ানমার এবং ইন্ডিয়ান ওয়ার্কারগুলো অনেক আসতেছে, বাংলাদেশিদের সংখ্যা দিন দিন কমতেছে। তো এর পিছনে অনেকগুলো কারণ আছে, যেমন আইপি অ্যাটেস্টেড সহ আদার্স কিছু কারণ আছে। মানে সব কিছু মিলিয়ে বাংলাদেশিদের পারফরমেন্স হয়তো বা একটু খারাপ চোখে দেখতেছে, যদিও একজ্যাক্টলি জানা নাই, ব্যক্তিগত মতামত থেকে বললাম। যে প্রসঙ্গে কথা বলছিলাম, তো এই সোশ্যাল মিডিয়া এবং টিকটক আমরা যদি ভালোভাবে ব্যবহার করি তাহলে কিন্তু অন্যরা কিন্তু ভালো বলবে যে ওই লোকটা ইনফরমেশন দেয় বা বিনোদন হিসেবে ভিডিও তৈরি করে। হুম, তো অনেকে আছে যে সিঙ্গাপুরে খুব সুন্দর ড্যান্স করে বা তারপর শর্ট ফিল্ম সুন্দর সুন্দর করে শিক্ষামূলক, হ্যাঁ এগুলা ঠিক আছে। হুম, তো ভালো ভালো কিছু আমরা ইচ্ছা করলে উপস্থাপন করতে পারি।
কিন্তু একজন আরেকজনকে নিয়ে যে বাজেভাবে মন্তব্য করে, অশ্লীলভাবে কথাবার্তা বলে, এতে কিন্তু আপনাকে নিজে যেমন খারাপ হিসেবে প্রকাশ করতেছেন, সাথে কিন্তু অন্যরা কিন্তু আপনার ফ্যামিলি সহ খারাপ ভাববে যে এদের ফ্যামিলি হয়তো বা এভাবে শিক্ষা দিছে। এটা কিন্তু একটা প্রসঙ্গ আসতে পারে। তারপর অনেক অনেকে কিছু ভাই ব্রাদার আছে যারা মানে জিএফ নিয়ে ঘোরাফেরা করে, জিএফ নিয়ে ভিডিও তৈরি করে। তো আপনাদের উদ্দেশ্যে একটু কথা যে আপনাদের হয়তোবা আবেগের বশে গার্লফ্রেন্ড নিয়ে আসছেন, ভিডিও করতেছেন, মানে এনজয় করতেছেন এবং হয়তোবা এই ভিডিওটাকে তৈরি করে টিকটকে বা সোশ্যাল মিডিয়াতে দিয়ে ভাবতেছেন যে সবাই আপনাকে হিরো ভাববে যে আপনার বিদেশে গার্লফ্রেন্ড আছে, হয়তোবা আপনি আনমেরিড, আবার অনেক আছে ম্যারিড পারসন। আমি জানি না যে এরা যে ভিডিও তৈরি করে এরা হয়তো বা মনে করে যে সবাই তাকে নিয়ে প্রশংসা করবে যে তার গার্লফ্রেন্ড আছে। তো এভাবে কিন্তু একজনের জন্য কিন্তু অন্যদের খারাপ ভাবতে পারে। তারপর কিছু ভাইরা আছে যারা কাজের সময় ভিডিও তৈরি করে, টিকটক বানায়। তো আপনাদেরও একটু সচেতন হওয়া উচিত, কারণ এই আপনি যে কাজের সময় ভিডিও তৈরি করবেন, যে আনসেফে কাজ আছে কিনা, আনসেফে কাজ করতেছেন কিনা। তো আপনি ধরেন যে সাপোজ আপনি গ্রাইন্ডিং মেশিন ব্যবহার করতেছেন বা হ্যাকিং করতেছেন, গগলস নাই, হ্যান্ড গ্লোভস নাই, বা আপনি স্ক্যাফোল্ডিং ব্যবহার করে একটা ভিডিও তৈরি করতেছেন, হার্নেস পরেন নাই, হুক করেন নাই, এই যে যে আনসেফ, এইরকম আনসেফ অ্যাক্টিভিটিস থাকা অবস্থায় ভিডিও তৈরি করেন, এতে আপনার হয়তো বা সমস্যা হতে পারে। কারণ সিঙ্গাপুরে কিন্তু অনেক সিঙ্গাপুরিয়ানরাও কিন্তু টিকটক ব্যবহার করে, ইভেন সিঙ্গাপুরের আইন প্রশাসন তারাও কিন্তু মানে আইনের লোকেরাও কিন্তু টিকটক ব্যবহার করে এবং অনেক কিছু কিন্তু ইনভেস্টিগেশনে রাখে এমন থেকে, ফেসবুক থেকে শুরু করে টিকটক সহ ইনভেস্টিগেশনে রাখে।
সব কিছুতে একটু সচেতনতা থাকা ভালো কিন্তু, বিশেষ করে যারা সিঙ্গাপুর আছে। তো অনেক কাজের সাইট আছে যেখানে কিন্তু মোবাইল ব্যবহার করা নিষিদ্ধ, ছবি তোলা, ভিডিও করা নিষিদ্ধ। তো এই জিনিসগুলো কিন্তু আপনার খেয়াল রাখা উচিত, আমাদের খেয়াল রাখা উচিত। কাজের সময় কিন্তু অপ্রয়োজনীয়ভাবে মোবাইল ব্যবহার না করাটাই বেটার, ঠিক আছে? আর আবার বলছি, যারা রোস্টিং করেন তো অশ্লীলভাবে কেউ কাকে গালি দেবেন না। আমরা প্রবাসে যারাই আছি ক্ষণস্থায়ীভাবে আপনার আমার ভালো খারাপ ব্যবহারটা সেটাই কিন্তু মনে থাকবো যখন প্রবাসে থাকবো না। চলার পথে অনেকের সাথে পরিচয় হইব বা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে পরিচিত হইব। আপনার কাছ থেকে যদি ভালো কিছু পাওয়া যায় তাহলে কিন্তু সবাই ভালোই বলবো, আর যদি খারাপ কিছু উপস্থাপন করা হয় তাহলে কিন্তু আপনার অগোচরে বা আপনার সামনে প্রকাশ্যে কিন্তু খারাপ বললেই কিন্তু অব্যাহত করব। তো সবাই সোশ্যাল মিডিয়াটা আমরা সঠিকভাবে ব্যবহার করব, খারাপ কিছু যেন উপস্থাপনা না করি। ধন্যবাদ সবাইকে।